পিওর সুতি, পিওর কটন, কম দামি বেশি দামি যা আছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন কোয়ালিটির হতে পারে। মাত্র 25 টাকা করে পিস, কোনো মিক্সড নাই, 100% আপনার বয়েল কাপড়, খুবই সফট।
আচ্ছা
এগুলো ওয়াশ করলে একদম তুলা হয়ে যাবে।
আচ্ছা, পিওর কটন,
আমাদের যে রামপারগুলো, এগুলো রামপারগুলো হচ্ছে একদম বাইরের কাপড়, ওয়াশেবল ডাইপার প্যান্ট, এগুলো ওয়াশ করে পুনরায় শুকায় আবার ইউজ করা যায়।
খুবই সফট। আচ্ছা, কয়টা পেটি থাকবে ভিতরে?
দুইটা করে প্যাড থাকবে মোটা, যদি সিজার হয় ইউজ করতে পারবে, নর্মাল ডেলিভারি হলে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এভাবে পরবে, পরার পরে উঠবস করলে এটা স্টিচ করবে, একদম 100% সিলিকন, খুব সফট নিউবর্ন বেবির জন্য।
স্টিচ করবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা মাহফুজা বেবি শপ, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় সবচাইতে বড় বেবি শপ, কিন্তু আমরা চলে আসলাম। সব ধরনের জিনিস আপনারা A-Z cosmetic item, বাচ্চার মায়ের জন্য কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন এক দোকানে আসলে। একবারে মন মতো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। Mahfuza baby shop, Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 8। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে আপনার যে প্রোডাক্টগুলো দেখাবো মাদের এবং বেবিদের জন্য A-Z যা যা লাগে সব প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
আর আরেকটা বিষয় প্রথমে বলে রাখি, হয়তো আমাদের ভিডিওটা একটু লম্বা হতে পারে। এখানে লম্বা হওয়ার কারণ হচ্ছে এখানে কিছু মাদের আইটেম আছে, মারা বেবিদের প্রোডাক্ট কিনতে আসে বাট খুঁজে পায় না।
আচ্ছা, রাইট,
অনেকেই ভিডিও করে বাট এতগুলো আইটেম এতগুলো ভ্যারাইটি কেউ দেখাতে পারে না, কারণ এতগুলো কালেকশন।
দেখাইতে পারে না, রাইট,
এখন আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন আছে, A-Z যা লাগে। যারা আপনার ভিডিওটা দেখতেছেন অথবা কেনার উদ্দেশ্যে ভিডিওটা প্লে করছেন, একটু ধৈর্য ধরে দেখবেন। দেখা যাচ্ছে হয়তো বা টেনে দেখলে হয়তো মাঝখানে যে প্রোডাক্টটা আপনি ইম্পর্টেন্ট সে প্রোডাক্টগুলো হয়তো আপনার চলে যাবে, খুঁজে পাবেন না।
চলে যাবে। আচ্ছা
তো আজকে হয়তো কথাটা খুব একটু বড় না করে প্রোডাক্টগুলো দেখানো শুরু করি।
আচ্ছা, আজকে নতুন নতুন কিছু প্রোডাক্ট আছে।
তো হ্যাঁ, নতুন অনেকগুলো প্রোডাক্ট আছে, একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আপনার নিমা।
আচ্ছা,
এগুলো এখন যে নিমাগুলো দেখাবো সবগুলো পিওর সুতি, পিওর সুতি, পিওর কটন, কম দামি বেশি দামি যা আছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন কোয়ালিটির হতে পারে।
নিমা, আচ্ছা, পিওর কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নিমাগুলো হচ্ছে মাত্র 25 টাকা করে। এটার মধ্যে বিভিন্ন প্রিন্ট হয়, মাত্র 25 টাকা করে, বিভিন্ন কালার হয়, বিভিন্ন প্রিন্ট হয়, বিভিন্ন ডিজাইনের হয়, মাত্র 25 টাকা করে পিস।
মাত্র 25 টাকা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রিন্ট আছে, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা, এরপরে থাকবে হলো ইউনিটিকা নিমা, এটা থাকবে হলো 60 টাকা পিস, একদম পিওর সুতি, একদম পিওর ভয়েল কাপড় যেটা বলে, এটা থাকবে 60 টাকা করে, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, এরপরে ইউনিটিকা নিমা, আচ্ছা, পিওর সুতি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকগুলো কালার, অনেকগুলো করে প্রিন্ট থাকবে।
আচ্ছা, বিভিন্ন কালার।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে ইউনিটিকা আরেকটা থাকবে, এটা হচ্ছে ফতুয়া সিস্টেম,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ফতুয়া সিস্টেম,
পিছন দিয়ে বেবিদেরকে অনেক সময় পরাতে কষ্ট হয়ে যায়, এটা পিছনে ফিতা সিস্টেম, বাবুদের যাতে পিঠে বা বুকে যাতে না লাগে।
রাইট। আচ্ছা
এটাও পিওর কটন। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে 80 টাকা পিস, মাত্র 80 টাকা করে।
আচ্ছা, অনলি 80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটন সিস্টেম।
তারপরে থাকবে সামনে বুতাম সিস্টেম, যদি পরাতে কোনো, হ্যাঁ, পরাতে অনেক সময় সমস্যা হলে এখানে বুতাম সিস্টেম, এগুলো পরাতে খুব সহজ।
এগুলো পিওর ভয়েল কাপড়, কোনো মিক্সড নাই, 100% আপনার ভয়েল কাপড়।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে হচ্ছে 90 টাকা করে পিস, 90 টাকা পিস।
90 টাকা।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে মেয়ে বাবুদের জন্য হচ্ছে কাজ করা, এমব্রয়ডারির কাজ করা।
আচ্ছা, মেয়ে বাবুদের জন্য স্পেশাল কিছু ড্রেস কিন্তু চলে আসছে।
এটা হচ্ছে স্পেশাল কিছু নিমা, শুধু কাজ যে বিষয়টা এমন না, কাপড়টাও পিওর সুতি, খুবই সফট।
আচ্ছা
এগুলো ওয়াশ করলে একদম তুলা হয়ে যাবে।
আচ্ছা, পিওর কটন। এটা বাটন কি পিছনে?
এটা বাটন হচ্ছে পিছনে বাটন, পুরোটাই খোলা, পরাতে খুব ইজি, খুব সহজ।
আচ্ছা আচ্ছা, কালার আছে কিন্তু।
এগুলো অনেকগুলো করে কালার হয়, হ্যাঁ, তিনটা করে কালার হয়, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে 150 করে, 150 করে থাকবে।
150। আচ্ছা, কাজ ছাড়া প্রিন্টের মধ্যে আছে,
এরপরে আছে হলো প্রিন্টের মধ্যে ফ্রক সিস্টেম, ফ্রক স্টাইলের।
ফ্রক সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু অনেকগুলো করে কালার, তিনটা চারটা করে কালার। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা করে, 120 টাকা।
120। আচ্ছা, গেঞ্জি কাপড়।
এটা হচ্ছে নিমা, গেঞ্জি নিমা যেটা বলে, এটা হচ্ছে গেঞ্জি নিমা।
আচ্ছা, গেঞ্জি নিমা।
এটা প্রাইস একটু মোটা, এটা প্রাইস থাকবে 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
অনেকে হয়তো আবার ভুল করতে পারেন, আমরা কিন্তু এই একটা দেখাই থাই নিমা, এটা কিন্তু গেঞ্জি নিমা, অনেকে এটাকেই থাই নিমা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থাই নিমা যেটা, সেটা আমি বলে দিচ্ছি, এটার দাম 90 টাকা।
ওকে।
থাই নিমার দাম 120 টাকা, made in Thailand.
দেখেন এখানে লেখাই আছে made in Thailand,
এবং এই কাপড়টা খুব নরম, এই যে খুব সফট, খুব নরম, এই জন্য এটা প্রাইসটা বেশি।
খুবই সফট। আচ্ছা আচ্ছা, বাচ্চারা পরে কিন্তু খুব আরাম পাবে।
এটা কালার থাকে তিনটা চারটা কালার, এই যে এখানে তিনটা করে চারটা করে কালার থাকে।
আচ্ছা, তাহলে অরিজিনাল থাই নিমা, এটার প্রাইস কত?
অরিজিনাল থাই নিমা 120 টাকা।
120 টাকা।
15 টাকা পিস ন্যাপি, 12 পিসের দাম 180 টাকা।
আচ্ছা, 15। আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু কালার আছে।
অনেকগুলো করে কালার, যার যে কালার দেখে বেছে শুনে আমাদের।
আচ্ছা, একটা সাইজ আমরা দেখাই দিই।
এটা সাইজটা হচ্ছে 0 বেবির থেকে শুরু করে 6 মাস পর্যন্ত বেবিদেরকে পরানো যায়।
আচ্ছা, 6 মাস পর্যন্ত আছে,
এবং যদি কেউ ন্যাপি বড় সাইজ চায়, আমাদের কাছে বড় সাইজও আছে।
বড় সাইজও আছে।
হ্যাঁ, কারণ ভিডিওতে ছোট বড় সব একই রকম দেখা যাবে, পরে একটু সমস্যা হয়, এই জন্য বড় দেখেন, বড় আছে, বড় প্রাইস আলাদা।
আচ্ছা আচ্ছা, পার পিস 15 টাকা।
হ্যাঁ, এটা 15 টাকা পিস।
আচ্ছা, নকশি কাঁথা 70 টাকা।
এই যে কাঁথা 70 টাকা পিস। এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা, ছোট সাইজ, কালার আছে।
এগুলোর এর বাইরে আরো অনেক কালার আছে, অনেক কালার, এখানে জায়গা হয় না, যার জন্য এতগুলো রাখতে পারি নাই।
আচ্ছা, ওকে।
70 টাকা পিস।
আচ্ছা,
আচ্ছা, মিডিয়াম সাইজের কাঁথা, মিডিয়াম সাইজ, এটাগুলোরও কিন্তু প্রত্যেকটা 20, 25, 30টা করে কালার হয়।
মিডিয়াম সাইজ, অনেক অনেক কালার দেখেন, অনেক কালার।
এখানে তো জাস্ট এক বান্ডিল রাখলাম, এছাড়া তো আরো অনেক আছে, সেগুলো দেখানো সম্ভব হবে না কারণ জায়গা বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলোর প্রাইস কত?
মিডিয়াম 90 টাকা পিস, 90 টাকা।
90 টাকা পিস।
এগুলো কিন্তু সব সুতি ভয়েল কাপড়, 100% আপনার ভয়েল কাপড়।
আচ্ছা, সুতি ভয়েল কাপড়। ওকে।
এটা হলো সবচেয়ে বড় কাঁথা, সবচেয়ে বড়।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ।
আমাদের কাঁথার বৈশিষ্ট্য হলো পাশে খুব বড়, লম্বায়ও বড়, পাশেও বড়, হ্যাঁ, চতুর্দিক দিয়ে বড়।
আচ্ছা, পাশেও বড়। আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে হলো 180 টাকা করে, 180 টাকা।
180 টাকা।
এগুলোর কিন্তু অনেকগুলো করে colour, ডিপ কালার, লাইট কালার, সব কালার আছে।
colour আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে রামপার 250 টাকা।
রামপার।
হ্যাঁ, এই রাম এগুলো হচ্ছে 0 থেকে 6 মাস আছে, 1 বছর 1.5 বছর পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো কত মাস পর্যন্ত পড়তে পারবে? আচ্ছা, 650,
কিছু রামপার কিন্তু কম দামে পাওয়া যায়। আমাদের যে রামপারগুলো, এগুলো রামপারগুলো হচ্ছে একদম বাইরের কাপড়, খুবই সফট কাপড়, 250 টাকা পিস, বিভিন্ন সাইজ বিভিন্ন কালারের আছে।
খুবই সফট। আচ্ছা, ওকে ওকে।
ড্রেস থাকবে, ছোট থাকবে, বড় থাকবে, বিভিন্ন কালার আছে। জাস্ট আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে, এটা দেখানো।
আচ্ছা
কোয়ালিটি দেখতে চাইলে, হ্যাঁ এটা সেট প্যান্ট সহ।
আচ্ছা, এগুলো হচ্ছে সেট। আচ্ছা, প্যান্ট সহ।
কোয়ালিটি দেখতে চাইলে, ভ্যারাইটিস দেখতে চাইলে আমাদের ভিডিও কলে কল দেবেন অথবা আমাদের দোকানে এসে কেনাকাটা করবেন।
গেঞ্জি সেটটা প্রাইস কত?
গেঞ্জি সেট 280 টাকা, 200, আরো কম দামিও আছে আর বেশি দামিও আছে।
280 টাকা। আচ্ছা, আরো কম দামি আছে, বেশি দামি আছে, ভ্যারাইটিও আছে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা হচ্ছে বিপ, গলায় বাঁধার জন্য লোলদানিও বলে।
আচ্ছা, এরপরে বিপ লোলতানি, রাইট
বুতাম সিস্টেমগুলো বাচ্চাদেরকে পরাতে সমস্যা, বাচ্চাদের গলা আটকে যায়।
রাইট। আচ্ছা,
এটা হচ্ছে যেভাবে খুশি বড় ফিতা দেওয়া আছে, বেঁধে নেবেন।
বড় ছোট করে আপনারা বেঁধে নিতে পারবেন।
এটা Chinese product, local product না।
আচ্ছা, Chinese product.
পিছনে প্লাস্টিক থাকবে যাতে বুক না ভিজে।
আচ্ছা,
এটা কালার থাকবে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 80 টাকা পিস।
80 টাকা। আচ্ছা, Washable diaper pant.
আচ্ছা, এরপর washable diaper pant। হ্যাঁ, ওয়ান টাইম ডাইপারগুলো তো ফেলে দিতে হয়, এগুলো ওয়াশ করে পুনরায় শুকায় আবার ইউজ করা যায়।
আচ্ছা, কয়টা পেটি থাকবে ভিতরে?
দুইটা করে প্যাড থাকবে মোটা, কিছু প্যাড পাতলা থাকে, অ্যাবজর্ব করা কম, এটা অ্যাবজর্ব করবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কালার হয়, অনেকগুলো করে কালার হয়, অনেকগুলো করে কালার আছে, সব তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, অনেকগুলো কালার আছে। আচ্ছা, এর বাইরেও কিন্তু আরো কালার আছে।
এর বাইরে আরো প্রায় 20 থেকে 25টা কালার আছে, 250 করে।
দাম কত থাকবে এগুলো? এগুলো ফ্রি সাইজ।
হ্যাঁ, 0 থেকে 2.5 বছর পর্যন্ত যে কোনো বয়সের বেবিকে পরানো যাবে।
আচ্ছা
এগুলো 250 টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
স্যান্ডো গেঞ্জি বিভিন্ন সাইজের আছে, 0 বাচ্চা থেকে শুরু, 60 টাকা পিস, 60 টাকা পার পিস, বড় বাচ্চাদের জন্য আছে।
স্যান্ডো গেঞ্জি। আচ্ছা, 60 টাকা পিস। ওকে ওকে।
এটা হচ্ছে হাতের মোজার পায়ের মোজা, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, 180 টাকা।
আচ্ছা, 180।
শুধু ক্যাপ 120 টাকা।
আচ্ছা,
তারপরে ক্যাপ সেট, একটা ক্যাপ থাকবে, এক জোড়া হাতের এক জোড়া পায়ের, 160 টাকা, এটা লোকাল প্রোডাক্ট।
ক্যাপসেট। আচ্ছা, 160।
এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটারই কালার আছে, এক জোড়া হাতের এক জোড়া পায়ের এক সেট, একটা ক্যাপ 280 টাকা, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, 280 টাকা।
এইটা থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা, 280 টাকা। আচ্ছা,
এখন দেখাবো হচ্ছে মাদের জন্য, মাদের জন্য যে প্রোডাক্টগুলো খুব প্রয়োজন।
মায়ের কিছু।
বাবুদেরকে বাইরে খাওয়াতে গেলে বা খাওয়াতে গেলে মারা অস্বস্তিতে পড়ে, ব্রা খুলতে হয়, কাপড় খুলতে হয়, এটা খোলার দরকার নাই, জাস্ট উপরে বাটনটা খুলে দিলে বেবিদেরকে আরামে খাওয়ানো যাবে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 34 থেকে শুরু হয়, 42 পর্যন্ত দুইটা করে কালার হয়, 42 পর্যন্ত দুইটা করে কালার হয়, 280 টাকা প্রাইস।
আচ্ছা, 34 থেকে 42 পর্যন্ত প্রাইস থাকবে 280 টাকা।
এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা,
এই জিনিসটা হলো মাদের ডেলিভারির পর সিজারে হোক অথবা নর্মালে হোক, মাদের উঠবস করতে অনেক কষ্ট হয়ে যায়, পেটের মধ্যে চাপ লাগে।
কষ্ট হয়ে যায়। রাইট।
যদি সিজার হয় ইউজ করতে পারবে, নর্মাল ডেলিভারি হলে ইউজ করতে পারবে।
আচ্ছা,
এভাবে পরবে, পরার পরে উঠবস করলে এটা স্টিচ করবে, সেলাইটা বা পেটটা ধরে রাখবে।
স্টিচ করবে। আচ্ছা আচ্ছা
এরপরে টাইট করতে চাইলে এখানে আবার আলাদা এক্সট্রা বেল্ট আছে, এভাবে টাইট করতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এটা প্রাইস থাকবে হলো গিয়ে 550 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
আরেকটা কথা বলে দিই, এই প্রোডাক্টটা মোটামুটি অনেক সময় শর্ট থাকলে প্রাইসটা বেড়ে যেতে পারে, এটা জাস্ট একটা কথাটা বলে দিলাম।
550। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো মাদের জন্য ম্যাক্সি, ম্যাক্সিরও প্রায় 20 থেকে 22টা কালার আছে, প্রিন্ট আছে।
ম্যাক্সি 20 থেকে 22টা।
হ্যাঁ, এই ম্যাক্সির আপনার ই হলো হচ্ছে চেন দেওয়া আছে, বাবুদেরকে খাওয়ানোর জন্য খুব ইজি এগুলো।
আচ্ছা, এখানে চেইন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কটনের তো।
হ্যাঁ, 100% কয়েল, এটা অরবিন্দ বয়েল, অরবিন্দ বয়েল কাপড়, যারা বয়েল কাপড় কেনে তারা ওই বয়েল কাপড়টা চেনে।
আচ্ছা, অরবিন্দ ভয়েল।
এটা হলো অরবিন্দ পিওর কটন।
রাইট। আচ্ছা, এগুলো প্রাইস কি?
এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো আপনার লম্বা থেকে শুরু করে শর্ট পর্যন্ত ইউজ করতে পারবে।
শর্ট হলে একটু বোটে সেলাই করে নিতে হবে।
আচ্ছা,
আর এটার কালার থাকবে হলো 20-22টা, আর এর প্রাইস থাকবে 550, 550 টাকা।
550। আচ্ছা আচ্ছা, রুমাল সেট
8 পিসের রুমাল সেট 140 টাকা। এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটির আছে, চাইনিজ আছে, থাইল্যান্ডের আছে, ওগুলো বিভিন্ন ধরনের।
140। আচ্ছা
আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এরপরে হলো সরিষা বালিশ, বাচ্চাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, বাবুদের মাথার গোল করার জন্য, শেপটা ঠিক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। সরিষা বালিশ, রাইট, মাথাটা গোল করার জন্য।
কিছু হয় বাজারে সুতির পাওয়া যায়, ওটা কিন্তু গোল হয় না, কারণ হচ্ছে বাবুরা আপনার মাথা নাড়াচাড়া করলে ওগুলো সরে না।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে সরিষা আছে, মখমল কাপড় যেভাবে নাড়াবে এটা আপনার ওইভাবে সরিষা শরীরে গোলই হয়ে থাকবে।
আচ্ছা, গোল হয়ে যাবে।
এটা হলো মখমল কাপড়, সুতির গুলা কিন্তু বাবুদের গোল হয় না।
আচ্ছা
আর আরেকটা কথা বলে দেই, আমাদের যে সরিষা বালিশের কথা বলছে, কারো যদি সন্দেহ পোষণ করেন আমাদেরকে বললে আমরা খুলে দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
কারো যদি অভিজ্ঞতা থাকে শুকে নিতে পারেন, 100% সরিষা, কারণ কম দামি পাওয়া যায়, এই জন্য কথাগুলো বলে দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা কালার তিনটা কালার, এটা প্রাইস থাকবে হচ্ছে 380 টাকা।
380।
হলুদ কালার, গোলাপি কালার, আকাশি কালার, তিনটা কালার।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে বাট্টাওয়াল, বাবুদেরকে শরীর মোছার জন্য, শরীর মোছার জন্য এটার মধ্যে তিনটা করে কালার হয়, এটা করে কালার হয়, এই যে <clears throat> এরকম তিনটা করে কালার হয়।
বাথ টাওয়াল। আচ্ছা, তিনটা করে। আচ্ছা,
এগুলো প্রাইস 220 টাকা।
220 টাকা।
এগুলোর বাহিরে আরো ভালো প্রোডাক্ট আছে, আরো সফট আছে, আরো বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা
যে যেটা নিতে চান আমাদেরকে দোকানে আসলে বলবেন, ভিডিও কলে যদি বাইরে ঢাকার বাইরে থেকে কেনাকাটা করেন, ভিডিও কলে দেখে বাকি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। এটা হলো বড় সাইজ, এটা হলো সবচেয়ে বড় সাইজ, 380 টাকা।
আচ্ছা, এটা এক সাইজ বড়। আচ্ছা, 380।
এটারও অনেক ভ্যারাইটি আছে, অনেকগুলো করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ক্যাপ টাওয়াল, এটা হচ্ছে বাবুদেরকে জড়া নিয়ে কোলে নেওয়ার জন্য, ডাক্তার কাছে নেওয়ার জন্য, বাইরে বের হওয়ার জন্য।
ক্যাপ টাওয়াল
এটার দাম 170 টাকা।
170,
যদি এটার মধ্যে কেউ আরো ভ্যারাইটি চান, 10 থেকে 12টা কোয়ালিটির আছে বিভিন্ন প্রাইসের।
10 থেকে 12টা।
হ্যাঁ, এটার দাম মাত্র 170 টাকা।
আচ্ছা আচ্ছা, 170 টাকা।
এখন যে র্যাক্সিন আছে, এই র্যাক্সিন আপনার হচ্ছে, এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের।
প্যারাশুট কাপড়।
এই র্যাক্সিনগুলো ইউজ করলে কাঁথার প্রয়োজন হবে না।
আচ্ছা,
উপরের সাইডটা হলো প্যারাশুট, এগুলো ছিঁড়বে না, ফাটবে না, গরম লাগবে না, কিছুই হবে না।
কিছুই হবে না।
আচ্ছা, পেছন সাইডটা হলো সুতি, মানে কাঁথা, কাঁথার পরিবর্তে এগুলো কোলে নেওয়া যায়, বিছানো যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে বিভিন্ন সাইজের। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা দাম 180, এরপরে সাইজ 280, তারপরে সাইজ হচ্ছে গিয়ে হাফ বেড 350, তারপরে সাইজ হচ্ছে 550।
180। আচ্ছা আচ্ছা, হাফ বেড।
হ্যাঁ, দেখাচ্ছি আমি ফুল বেডটা দিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে যে বেডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিছানার চাদর, কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, খুবই সুন্দর এবং ফুল বেড কাভার করবে।
কত ফিট বাই কত ফিট? আচ্ছা, ওয়াটারপ্রুফ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভাই। আচ্ছা
আর এটা কিন্তু প্যারাসুট কাপড়, ছিঁড়বে না, ফাটবে না, গরম লাগবে না। এটার উপরে দিয়ে কোনো আলাদা বিছানা চাদর বিছানো কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা
এটা অনেকগুলো করে কালার, অনেকগুলো প্রিন্ট আছে। এগুলো 550 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা 550, 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, তারপরে এরপরও যদি কেউ আরো বড় সাইজ চান তাও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে চাইনিজ ইউরিন ম্যাট 220 টাকা। এগুলোর ভিতরে আরো অনেক ভ্যারাইটি আছে, এতগুলো করে দেখানো সম্ভব না।
220 টাকা, রাইট। আচ্ছা,
তারপর আমি দেখাচ্ছি, এখন দেখাবো হচ্ছে বাবুদের জন্য কাজল।
90 টাকা কাজল, এটা হচ্ছে ইন্ডিয়ান।
90 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে জেল কাজল বাহিরের, এটা হচ্ছে 250 টাকা, জেল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, 250, ওকে।
হ্যাঁ, এটা ব্রাশ দিয়ে ইউজ করতে হয়। তারপরে এটা হচ্ছে ফিঙ্গার ব্রাশ, বাবুদের জিভ পরিষ্কার করার জন্য, দুধ খেতে খেতে জিভ ভার হয়ে যায়, টেনে পরিষ্কার করার জন্য।
আচ্ছা আচ্ছা, 70 টাকা।
এটার দাম হচ্ছে 70 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা ইউরিন অ্যালার্ম। এই যে এখানে এই দেখেন আমার হাতটা ভিজা, যেহেতু ঘাম, এই যে ঘাম দিয়ে দিচ্ছে, মানে মোট কথা baby ঘেমে যাক, প্রস্রাব করুক, পায়খানা করুক, এটা মানে বাঁচতে থাকবে।
ইউরিনাল। আচ্ছা, এটা কিন্তু প্রয়োজনীয় জিনিস কিন্তু এটা।
হ্যাঁ, এরপরে যেটা আবার আমি মুছে দিব, এখন আবার শুকিয়ে যাবে,
আচ্ছা, শুকিয়ে যাবে। আচ্ছা, বন্ধ হয়ে গেছে, রাইট।
এখন আবার বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে।
এটার দাম কত?
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 180 টাকা। হ্যাঁ, অনেক সময় মারা বাসায় রাতে ঘুমায় থাকে, বাবুরা প্রসাব করে দেয় বা ঘেমে যায়, ই থাকে না।
180 টাকা।
তারপর হচ্ছে ফিডার ব্রাশ, এটা হচ্ছে আপনার 140 টাকা।
আচ্ছা, ফিডার ব্রাশ 140।
এটা হচ্ছে ফিডার, এটা কিন্তু কাচের, এটা ফেলে দিলে ভাঙে না।
ফিডার কাচের। আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু এই ফিডার ই করতে চায়, ফেলে দিলে ভাঙবে না।
ফেলে দিলেও কিন্তু ভাঙে না, কারণ এটা কিন্তু প্রোটেক্টর দেওয়া আছে।
হ্যাঁ, প্রোটেক্টর দেওয়ার কারণে এটা ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটারও আপনার বিভিন্ন কালার হয়, এটার দাম থাকবে 250।
250।
নিপেল, এই নিপেল হচ্ছে 3 পিসের সেট, এটা খুব সফট, একদম 100% সিলিকন, খুব সফট, নিউবর্ন বেবির জন্য 3 পিস 180।
নিপল। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে বেবিদের হেয়ার ব্রাশ প্লাস চিরুনি, এটার দাম থাকবে 250, খুব সফট।
আচ্ছা, হেয়ার ব্রাশ। আচ্ছা, 250।
এটা হচ্ছে নেল কাটার 150, এটার মধ্যে আরেকটা আছে আরেকটু অন্য মডেলের 130, ওটা কম দামি।
নেল কাটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফুড জুসার, এটার ভিতরে পেঁপে, কলা, আম দিয়ে বেবিদেরকে খাওয়ানোর জন্য, মধু এগুলো খাওয়ানোর জন্য ফুড প্যাসিফায়ার 150 টাকা।
আচ্ছা, 150।
এটা হচ্ছে সেরেলাক, খিচুড়ি টিচুড়ি এগুলো খাওয়ানোর জন্য।
আচ্ছা, সিলিকনের।
এটা হচ্ছে সিলিকনের, বডিও সিলিকন, চামচও সিলিকন, পুরোটাই নরম।
আচ্ছা, ফুড গ্রেড 380 টাকা।
ফুড গ্রেড 380 টাকা এটা। এটার ভিতরে 2-3 কোয়ালিটির হয়।
আচ্ছা,
কটন বাট 70 টাকা থাইল্যান্ডের।
ওকে।
তারপরে হলো কটন বল, বেবিদের কানে দিয়ে গোসল করানোর জন্য, এটা দাম থাকবে 130 টাকা, 40টা বল থাকবে।
আচ্ছা, 130 টাকা। আচ্ছা আচ্ছা
মেডিসিন খাওয়ানোর জন্য মেডিসিন ড্রপার, এটার দাম থাকবে হচ্ছে 150 টাকা।
আচ্ছা, 150।
তারপরে হচ্ছে বেবিদের র্যাশ ক্রিম, ডায়পার পরালে বা ডায়পার পরানোর পরে বা জামা পরানোর পরে বাবুদের লাল হয়ে যায়, র্যাশ পড়ে যায়, চামড়া ছিলে যায়, যেহেতু খুব পাতলা বাবুদের, অ্যান্টিসেপটিক হাইজেনিক ক্রিম।
আচ্ছা, র্যাশ ক্রিম। আচ্ছা আচ্ছা, সুডো ক্রিম
হ্যাঁ হ্যাঁ, হেলদি। এটা প্রাইস থাকবে হলো আপনার 650 টাকা। তবে এটা হচ্ছে আপনার আয়ারল্যান্ডেরটা।
650। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে নেল ট্রিমার, বাবুদের নেল কাটার দিয়ে যারা কাটতে ভয় পান তারা এটা দিয়ে আপনার হচ্ছে ঘষে ঘষে নেল কাটবেন। হ্যাঁ, এটা এভাবে এটার মধ্যে দিয়ে ব্যাটারি সেট করে দিলে এভাবে ধরলে আপনার নখটা কেটে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা দাম থাকবে 550 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 550।
এটা হচ্ছে আপনার হচ্ছে অলিভ অয়েল 280 টাকা, যেটা স্পেনের, এটা হচ্ছে স্পেনের।
অলিভ অয়েল 280। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে সাবান কেস 150 টাকা।
আচ্ছা, 150।
তারপরে হচ্ছে মেরিগোরাউন্ড 220 টাকা, এটা চাইনিজটা।
আচ্ছা
মেরিগোরাউন্ডের অনেক ভ্যারাইটি আছে, রিমোট সিস্টেম, ব্যাটারি সিস্টেম, চাবি সিস্টেম। এটা জাস্ট একটা দিয়ে ধারণা দিচ্ছি, এটা দাম হচ্ছে আপনার 220 টাকা।
আচ্ছা, 220।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে মাদের জন্য।
আচ্ছা
এই যে এই প্রোডাক্টগুলো হচ্ছে মাদের পেট ফাটার জন্য কাজ করবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্ট্রেচ মার্কস লোশন, এটা কোয়ান্টিটি বেশি।
আচ্ছা, ক্রিম।
এটা হচ্ছে ক্রিম, এটা থাকবে 125 ml, এটা থাকবে 250 ml।
আচ্ছা,
ক্রিমটা হলো 950, আর হচ্ছে লোশনটা হচ্ছে 1550, আর ক্রিমটা হচ্ছে 950, আর অয়েলটা হচ্ছে 650।
লোশনটা 1550। আচ্ছা,
এটা হচ্ছে মাদের মাতৃজনিত যে সমস্যা হয়, দাগগুলো থাকে প্রেগনেন্সির আগ থেকে পরে চিটা চিটা লাল তিল তিল দাগ থাকে, ফাটা দাগ থাকে, ওগুলোর জন্য খুব ভালো কাজ করবে।
650। দাগগুলো থাকে। আচ্ছা আচ্ছা
এটা তেল ম্যাসেজ করতে হবে না, এটা ক্রিম ম্যাসেজ করতে হবে। এটা হচ্ছে 125 গ্রাম, আর এটা হচ্ছে 250 গ্রাম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্ট্রেচ মার্কস ক্রিম আর হচ্ছে লোশন। আচ্ছা, এরপর হচ্ছে বেবিদের খেলনা 150।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ফিডার ওয়ার্মার, এটার মধ্যে ফিডারটা দিয়ে এভাবে আপনার এটা যে হ্যাঁ ফিডারটা গরম হবে।
আচ্ছা, রাখলে গরম থাকবে। আচ্ছা,
রাতে অনেক সময় তো মারা তো গরম করতে পারে না, ওভেনে যেতে হয় বা গরম করতে হয়।
রাইট।
এটা জাস্ট আপনার হচ্ছে মোবাইলের চার্জারের মধ্যে দিয়ে দিলে এটা গরম হয়ে যাবে। বাবুরা যতটুকু খেতে পারে ততটুকু সহনীয়।
আচ্ছা আচ্ছা, 750।
এটা হচ্ছে 750 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে এখন বেবিদেরকে শাওয়ার করানোর জন্য শাওয়ার মগ, এটা হচ্ছে 350 টাকা।
শাওয়ার মগ 350।
আচ্ছা, এখন হচ্ছে ব্রেস্ট পাম্প।
আচ্ছা, ব্রেস্ট পাম্প।
ব্রেস্ট পাম্প দেখা গেছে বেবিদেরকে নিয়ে কোথাও বের হয়েছে, পাবলিক প্লেসে তার বেবিদেরকে ব্রেস্ট ফিডিং করানো যায় না, বা অনেক সময় দেখা যাচ্ছে মারা আপনার হচ্ছে ওই কর্মজীবী মা যারা আছে তারা হচ্ছে বেবিদেরকে পাম্প করে বাহিরে গেলে বাসা যারা আছে তারা খাওয়াতে পারবে।
রাইট।
দেখেন এটা কিন্তু খুব ভালো কাজ করবে, এটা ম্যানুয়াল, এখন জোরে টান দিলে এটা খুলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 550 ফিডার সহ।
550।
হ্যাঁ, এটা ফিডার খাওয়ানো যে আমার নিপেল আছে। এখন দেখো বেবিদের কসমেটিক্স দেখাবো।
ওকে ওকে। আচ্ছা, কসমেটিক্স।
বেবিদের কসমেটিক্স যে আছে এটা হচ্ছে বেবিদের পাউডার লোশন, এটা হচ্ছে বেবিদের টপ টু টু, এটা সাবান প্লাস শ্যাম্পু দুইটার কাজ চলবে, মাদার কেয়ার কোম্পানির।
আচ্ছা আচ্ছা, 750।
এটা হচ্ছে আপনার 750। এটা বেবিদের লোশন মাদার কেয়ার কোম্পানির 750।
ওকে।
বেবিদের হচ্ছে মিল্ক বাথ 750।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে শ্যাম্পু 750। এটা হচ্ছে বাবুল বাথ, অনেক ফেনা হবে।
আচ্ছা,
এটা হচ্ছে লিকুইড সোপ যেটা 750, আর পাউডারটা হবে 550। আর এছাড়া হচ্ছে যারা ওই যে কোডোমো কোম্পানি, জনসন, মাদার কেয়ার, তারপরে হচ্ছে অ্যাভোনো আছে, সেবামেট আছে, এই প্রোডাক্টগুলো অনেকে খুঁজে কিন্তু পায় না।
পাউডার হবে 550। জনসন আছে, কোডোমো আছে, অ্যাভেনো আছে।
আমাদের কাছে এগুলোর সব ভ্যারাইটি আছে, যে যে কোম্পানি নিতে চান।
রাইট।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে সিলিকন চুষনি 180 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে মাদের বেস্ট প্যাড, অনেক সময় মাদের ওই যে ওভারফ্লো করে কাপড় ভিজে যায়, এটা ব্রার মধ্যে দিয়ে এটা আপনার হচ্ছে রাখলে করবে না, কাপড় নষ্ট হবে না।
আচ্ছা, রাখলে এটা ওভারফ্লো করবে না, করলেও কাপড় নষ্ট হবে না।
এরপরে খুলে ওয়াশ করে আবার পুনরায় ইউজ করা যায়। 6 পিস থাকবে, 3 সেট।
আচ্ছা,
আর এটা দাম থাকবে 540 টাকা।
540।
এটা হচ্ছে মিল্ক কালেক্টর, ব্রার মধ্যে দিয়ে পড়লে এটা হচ্ছে মাদের কাপড় টাপড় ভিজবে না।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে মারা চাইলে এটা আপনার এখান থেকে কালেক্ট করে ফিডারে ভরে বেবিদেরকে আবার পুনরায় খাওয়ানো যায়।
কালেক্ট করে রাখতে পারবে। আচ্ছা, দাম কত?
এটা দাম থাকবে 550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে নিপেল শিল্ড, অনেক মাদের নিপেল ছোট থাকে, বেবিরা খেতে পারে না।
550। আচ্ছা আচ্ছা,
অনেক সময় বেবিদের দুইটা দাঁত হয়, দুধ খাওয়ার সময় কামড় দিলে মারা ব্যথা পায়, তাদের জন্য নিপেল প্রোটেক্টর প্লাস নিপেল এটার দাম থাকবে 350।
কামড় দেয়, রাইট। আচ্ছা, 350।
এটা 250, এটা বেবিদের তিথার।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো পাউডার কেস 180 টাকা।
পাউডার কেস, ওকে।
পাউডার কেসের অনেক ভ্যারাইটি আছে। এটা হচ্ছে মিল্ক সুগার কন্টেইনার, এটা 450 4 বাটি, 3 বাটি 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফিডার, নিপেল, বাটি, চামচ যা আছে সব ওয়াশ করার জন্য নিপেল ক্লিনার, ফিডার ক্লিনার যে যেটা বলে।
ওয়াশ করার জন্য লিকুইড। আচ্ছা
এটা 500 ml, এটা দাম থাকবে হলো 550, আর 400 ml থাকবে হলো 450।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকবে হলো ফ্যাব্রিক ওয়াশ, কাপড়, বেবিদের কাপড় টাপড় এগুলো ওয়াশ করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য।
ফেব্রিক ওয়াশ। আচ্ছা
এটা আপনার প্রাইস থাকবে, এটা কোডোমো কোম্পানির 560 টাকা কোম্পানির রেট, আমরা ডিসকাউন্ট দিয়ে 450 রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা ফিডার কাভার 350 টাকা, ফিডার ঢেকে রাখার জন্য।
350।
এটা হচ্ছে মামপট, মামপটের এখানে আমাদের অনেক কালেকশন আছে, জাস্ট একটা দিয়ে দেখালাম, এরপর আরো কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে।
এটার প্রাইস থাকবে 380 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে বাতি স্পঞ্জ, বাবুদেরকে আপনার শরীর মাজার জন্য গোসল করানোর সময়, এটার প্রাইস থাকবে হলো কি আপনার 160 টাকা।
আচ্ছা, 160।
এটা হচ্ছে বেবিদের জুতা, বেবিদের জুতা এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে, জাস্ট একটা জুতার দিয়ে দেখাচ্ছি, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিলে দেখাবো।
আচ্ছা, এখানে অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা, 280।
280 টাকা জুতা নিউবর্নের জন্য। শাওয়ার ক্যাপ 130 টাকা গোসল করানোর জন্য বাবুদেরকে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বেবিদের বাথটাব, 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বেবিদেরকে গোসল করানো যাবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস এটা হলো 24 ইঞ্চি, এটা প্রাইস থাকবে 750। আর এটা ফুলানোর জন্য পাম্পার, এটা প্রাইস থাকবে 250।
750, 250।
বাথটাবের আরো কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা, এটা হচ্ছে নোজ ক্লিনার, এটা হচ্ছে আপনার মেশিন সিস্টেম, হ্যাঁ, এটা রিচার্জেবল।
আচ্ছা,
ওই অনেক সময় এটা যে এভাবে এভাবে বেবিদের নাক ময়লাগুলো টেনে নিয়ে আসার জন্য, এটা হলো সর্দি, হ্যাঁ, সর্দি টর্দি সব এগুলো পরিষ্কার করার জন্য।
নাক থেকে ময়লাগুলো টেনে নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, 750।
এটা 750 টাকা। আচ্ছা, এরপরে থাকবে হলো ওয়েট টিস্যু থাকবে নিউ কেয়ার কোম্পানির 200 টাকা, আর সুপার মম থাকবে 180 টাকা।
ওয়েট টিস্যু, ওকে। আচ্ছা,
আর এটা হচ্ছে নিউ কেয়ার কোম্পানির ডায়াপার 20 পিস, এটা প্রাইস থাকবে হচ্ছে 640 টাকা, 640 টাকা।
640।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা শ্যাম্পু ব্রাশ, বাবুদেরকে এটার মধ্যে শ্যাম্পু দিয়ে জাস্ট আপনার মাথার মধ্যে ম্যাসাজ করলেই গোসল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সিলিকনের।
এটা হচ্ছে ফুল সিলিকনের, এটার মধ্যেও কালার আছে 250 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হলো খিচুড়ি বাটি 250, এটা খিচুড়িটা ম্যাশ করার জন্য, এটা হচ্ছে 280।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফিডার ওয়ার্মার, ফিডার গরম রাখে, এটা 2 থেকে 3 ঘন্টা গরম থাকে, এর বেশি না।
আচ্ছা,
এটা 450।
ওকে।
এটা হচ্ছে ফ্লাক্স, গরম পানির জন্য, এটা ছোট সাইজ। ফ্লাক্সের আমাদের এখানে অনেক কালেকশন আছে, পিছনে যারা ফ্লাক্স কিনতে চান এখানে ফ্লাক্সগুলো স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে আমরা ওই ফ্লাক্সগুলো দিতে পারবো।
আচ্ছা
যাক, এটা প্রাইস থাকবে 550।
আচ্ছা, 550।
বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির। এটা 12 টাকা পিস ডায়পার, নিউবর্ন বাবুর জন্য 12 টাকা করে ডায়পার পিস।
আচ্ছা, 12 টাকা পিস। আচ্ছা,
এটা হচ্ছে 3 বালিশের সেট, হ্যাঁ, এটা মখমল কাপড়, এটা 450, সুতির নিলে 350, এটা হচ্ছে 450।
3 বালিশ। আচ্ছা, ভেলভেটের 450।
ভেলভেটের হলো 450। এটা হলো কাপড় শুকানোর হ্যাঙ্গার, সবগুলো কাপড় একসাথে ঝুলানোর জন্য।
আচ্ছা, কয়টা ক্লিপ থাকবে? কয়টা ক্লিপ? 24টা ক্লিপ।
24টা ক্লিপ থাকবে, হ্যাঁ। আর এটা প্রাইস থাকবে 450।
আচ্ছা, 450।
এটা হচ্ছে পিলো, নর্মাল পিলো 250 টাকা।
আচ্ছা, শুধু শুধু বালিশ 250।
আচ্ছা, এখন হচ্ছে কসমেটিক সেট।
আচ্ছা,
অনেকে হয়তো এই কোডোমো কোম্পানি, জনসন কোম্পানির সাথে পরিচিত আছে, কেউ বক্স চাইলে বক্স নিতে পারবেন, লুজ চাইলে লুজ নিতে পারবেন।
লুজও নেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনার দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা, এই বক্সের প্রাইস কত?
এটা বক্সের কোম্পানির রেট হচ্ছে 1260 টাকা, আমরা সব ডিসকাউন্ট দিয়ে আপনার রাখবো হচ্ছে 1050 টাকা, 1050 টাকা, 127 টাকা আপনার হচ্ছে ডিসকাউন্ট।
আচ্ছা, 1050। আচ্ছা, ডিসকাউন্ট।
আচ্ছা, এতক্ষণ যে জিনিসগুলো দেখালাম সবগুলো জিনিস একসাথে ভরে ক্যারি করার জন্য এটা হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে বড় ব্যাগ, এটা হচ্ছে 4 পিসের সেট, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে নানুর বাড়িতে যাওয়ার জন্য বা ডাক্তারের কাছে যাওয়ার জন্য অল্প কিছু জিনিস এটার মধ্যে ভরে নিয়ে যাওয়ার জন্য, এটা মিডিয়াম সাইজের।
আচ্ছা, ব্যাগ কয় পিসের সেট? 4 পিস। আচ্ছা আচ্ছা,
2, এটা হচ্ছে ফিডার কাভার করে রাখার জন্য।
ফিডার কাভার। আচ্ছা
আর এটা হচ্ছে ইমার্জেন্সি ম্যাট, হাগু করে দিছে যে কোনো জায়গায় বিছা বাবুর ডাইপারটা চেঞ্জ করা যাবে, এটা বিছায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিস
এই মোট হলো 4 পিস, এই 4 পিসের প্রাইস থাকবে হলো 1250।
1250।
ব্যাগের অনেক কালেকশন আছে, এখানে যদি দেখেন অনেক কালেকশন আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক ভ্যারাইটি আছে।
এই যে দেখেন ব্যাগের অনেক কালার আছে, কালেকশন আছে। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে শেষ যে কালেকশন দেখাবো এটা হচ্ছে ওই বেবিদেরকে কোলে নিতে গেলে অনেক সময় নতুন মা নতুন বাবারা অনেক ভয় পায় যদি পড়ে যায়, তো এটা হচ্ছে ছোট বাবুরাও কোলে নিতে পারবে, যে কেউ নিতে পারবে।
অনেকে পারে না, রাইট। এটা তো বেড হিসেবে ব্যবহার করা যাবে।
এখন আমি খুলে দিচ্ছি, এটা এখন বেড হয়ে যাবে, এটা বেড হিসাবে ইউজ করবে, প্লাস হচ্ছে সেপারেট বেড হিসাবে আপনার ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে।
এখন এই যে এক আপনার হচ্ছে 10 সেকেন্ড লাগবে সর্বোচ্চ।
আচ্ছা,
এটা কিন্তু মখমল কাপড়ের, ভেলভেটের, আর কিছু সুতির হয় একটু পাতলা হয়, ওগুলো আছে আমাদের, জাস্ট একটা দিয়ে ধারণা দিচ্ছি।
ভেলভেটের। আচ্ছা
এটা অনেক মোটা, এটা প্রাইস থাকবে 850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 850।
সুতির মধ্যে আছে আরো একটু কম থাকবে, সুতির মধ্যে এগুলো হচ্ছে সুতির 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, সুতির মধ্যেও আছে। আচ্ছা, 750।
আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে বেবিদেরকে গোসল করানোর জন্য, এটা হলো বাথার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাথার। আচ্ছা, রাইট।
মারাতে একা গোসল করা খুব মুশকিল হয়ে যায়, বাথারের মধ্যে দিয়ে বেবিদেরকে গোসল করানো যাবে, বাটটাপি দিয়েও করানো যাবে, চাইলে বেসিং এর মধ্যে নিয়ে মা একাই বেবিদেরকে শ্যাম্পু করে বাথ স্পঞ্জ দিয়ে গোসল করাতে পারবে।
আচ্ছা,
এটা কালার থাকবে দুইটা, পিঙ্ক কালার, ব্লু কালার।
দাম থাকবে কত?
এটা দাম থাকবে মাত্র 1450 টাকা।
1450। আচ্ছা,
এরপর হচ্ছে বেবিদেরকে ক্যারি করার জন্য ক্যারিয়ার, আমাদেরই এই যে সাইফুল এক্সপ্রেসের অনেকগুলো হচ্ছে baby ক্যারিয়ারের ভিডিও আছে, ওখানে দেখে নেবেন, বিস্তারিত সব দেখা দিব।
ক্যারিয়ার ভিডিও আছে।
এটা হলো ওয়েল baby ক্যারিয়ার, এটার দাম থাকবে হচ্ছে 1300 টাকা।
আচ্ছা, 1300।
হ্যাঁ, এটার মধ্যে কপিও আছে, অরিজিনালও আছে, আমাদেরকে ভিডিও কল দিলে বিস্তারিত আমরা সব বলে দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে মারা যে বেবিদেরকে খাওয়াবে, এটা হচ্ছে নার্সিং পিলো, এভাবে বেবিদেরকে নিয়ে খাওয়াতে পারবে।
নার্সিং পিলো। আচ্ছা
আবার বেবিরা যখন ছোট থাকবে, বসতে চাইবে, তখন এখানে বেবিদেরকে বসা দিলে বেবিরা পড়বে না, কাচ্চিত হয়ে পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নার্সিং পিলো, আর এটা প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550। আচ্ছা, এরপরে মশারি সেট, বেড সেট।
আচ্ছা, এটা হচ্ছে মশারি সিস্টেম বেড, কেউ চাইলে আলাদা মশারিও নিতে পারেন, আলাদা বেডও নিতে পারেন, সব আছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা,
তবে বেডের জগতে এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির বেড, সবচেয়ে বড় বেড, সবচেয়ে হাই কোয়ালিটির বেড, ঠিক আছে।
এবং সবচেয়ে বড় বেড কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা সাইজও পাশেও বড়, লম্বায়ও বড়, এটার বালিশগুলোও বড়, এটা 2-3 বছর পর্যন্ত ইউজ করা যাবে।
লম্বায়ও বড়। আচ্ছা, ইউজ করা যাবে, রাইট।
এটা 1300 টাকা রাখা যাবে, 1300 টাকা এটা।
1300 টাকা ফুল সেট, মশারি সহ।
হ্যাঁ, এটা আমরা আজ থেকে আরো 2 বছর আগেই রেট, এটা রেট আমরা বাড়াই নাই, অথচ এটা কিন্তু অনেক বড়, সাইজও বড়, প্লাস খুব সফট।
আচ্ছা আচ্ছা, সাইজও বড় হয়ে গেছে। আচ্ছা,
আচ্ছা, সর্বশেষ যে কালেকশন, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কারণ হলো এটা বেবিদেরকে জিরো অবস্থায় গোসল করানো যাবে এভাবে,
আচ্ছা,
এই
দেখেন এটাতে গোসলও করা যাবে, বসানো যাবে, আবার শোয়ানো যাবে।
গোসলও করানো যায়। আচ্ছা, বেবির বয়স বাড়ার সাথে সাথে এক স্টেপ এক স্টেপ করে উপরে তোলা যাবে।
আচ্ছা, তোলা যাবে, বেল্ট আছে, খেলনা আছে।
আচ্ছা, এরপরে এটা বেবির যদি প্রয়োজন হয় এই
ওয়াও, খুব সুন্দর কিন্তু।
বেবিরা বসে বসে খেলবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা।
1600,
আর কেউ যদি রকার ছাড়া বাউন্সার নিতে চায়, এটা হলো বাউন্স করবে, উঁচু নিচু করা যায়।
শুধু বাউন্সার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা উঁচু নিচু করা যাবে, তিনটা স্টেপ আছে। এটা প্রাইস থাকবে 1100।
তিনটা স্টেপ আছে, 1100 টাকা।
হ্যাঁ, এছাড়া যার যে প্রোডাক্ট নিতে চান বেবিদের A-Z সব প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো চাইলে অনলাইনে অর্ডার করা যাবে, সেই সিস্টেমটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা
যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করার পর অ্যাড্রেস দেবেন, অ্যাড্রেস দেওয়ার পর নাম মাত্র কিছু বিকাশ করতে হবে,
আচ্ছা, প্রোডাক্ট এটা কোয়ান্টিটি অনুযায়ী,
কোয়ান্টিটি প্রাইসের অ্যামাউন্ট অনুযায়ী।
অ্যামাউন্ট অনুযায়ী।
হ্যাঁ, ওই আপনার অ্যাডভান্স কিছু করার পরে বাকি টাকা যখন ডেলিভারি বয় আপনাকে প্রোডাক্টটা বুঝিয়ে দেবে, তার হাতে বাকি পেমেন্ট করে দেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা আপনার সবাইকে বলবো যে আমাদের শপে এসে আপনারা ভিজিট করে কেনাকাটা করবেন, এই আর কি।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।